তোরে দিয়া যত আমার কাম হইতো না, তো তোর মতন ফুতের আমার দরকারই নাই। তুই
ও বাবা গো, সিটা আলছে, ফাটা আলছে, মাইরা আলছে, ভাঙ্গা আলছে গো।
মাইনষের গাড়ির মধ্যে পড়ে আম জাম কাডল, আর আমার গাড়ির মধ্যে পড়ছে বদনা। এই বদনা হইলো।
আরে নাই।
একটা বাড়ি তাহলে এক বিঘা জমি?
হইতো না।
তাহলে একটা সুন্দরী প্রেমিকা?
হ্যাঁ হৃদয়, যা আমার লাগে এক সিগারেট লয়া যা।
আমি পারতাম না, তোমারটাকে তুমি আনোগা।
তোরে দিয়া যত আমার কাম হইতো না, তো তোর মতন ফুতের আমার দরকারই নাই। তুই বাইতে পারো।
গর্তে বার করে দিছো না, তুমি বুঝছো। তোমার বাইতার থাকতাম না, লাগলে বন জঙ্গলে থাকবো, তারপর তোমার বাইতার আইতাম না। তোমার আমি পরে বুঝাই। শালার পুতে মনে করছে হ্যাঁ আমার বাইতে বার করে দিব আর আমি থাকার জায়গা পাইতাম না। এই যে এত বড় সুন্দর একটা গাছ গাছলি আছে, এনে আমি সুন্দর করে থাকতাম, তারপরে শালার পুত তোর বাইত যেতাম না। ও বাবা গো, সিটা আলছে, ফাটা আলছে, মাইরা আলছে, ভাঙ্গা আলছে গো। ও ভাঙ্গা লাইছে।
মাইনষের গাড়ির মধ্যে পড়ে আম জাম কাডল, আর আমার গাড়ির মধ্যে পড়ছে বদনা। এই বদনা হইল কই থেকে
গণজঙ্গলের ভিতরে?
সে একটা মাথাটা সেগে আলছে। তুই বদনা
এই গণজঙ্গল আইলো বুঝলাম না। বদনাটা তো দেখে নতুনই মনে হইতাছে।
এই আবার রং পড়ছে, যাক ভালো হইছে। এটা তো অন্তত মনে কর বাথরুমের কামে তো দিব, রংটা মোছা দিল।
1400 বছর বার হইলাম।
ও মায়া মায়ানি গো, মাইরা আলছে, কেডা আছো গো, আমার বাঁচাও বাঁচাও।
এই বেটা চুপ কর, কানটা পুরো ফসাই আছে।
ভাই আপনি কেডা?
আমারে তুই অনো চিনছত না, আমি সেই আলাদিনের প্রদীপের জিন।
হয় মিয়া, ফাইজলামি করার জায়গা পান না, প্রতিবার দিন আপনি বদনাথ কি করেন?
আরে বেটা, সারা দেশের মানুষ বুঝ যাচ্ছে আমি যে প্রদীপের ভিতরে থাকি, এর লেগে আমি বদনার ভিতরে ঢুকছি।
হ্যাঁ, কথাই তো যুক্তি আছে।
এই জিন যখন পাইছি, হ্যার দ্বারা জীবনটাই বদলাইলাম।
জিন ভাই, এবার কোন আমার কি কি ইচ্ছা পূরণ করবাইন?
হ, তোর অহনই দিমু।
হয় মিয়া, মোর বাসা ঠিক করেন, দিবান মানে কি দিবাইন?
আমি তোরে তিনটা ইচ্ছা দিমু, এবার ক তোর তিনটা ইচ্ছা কি?
তিনটা ইচ্ছা যখন দিবাইন, আমার প্রথম ইচ্ছে হইছে আমার একটা দামি একটা গাড়ি দিন।
আমার স্টকে গাড়ি নাই, অন্য কিছু আছে, তোর লাগবো? অন্য কিছু লাগলে ক।
আমার সাওয়ার জিন হইছে, স্টকে একটা গাড়ি রাখতে পারে না, আবার নিজের আলাদিনের জিন দাবি করে। আচ্ছা দেখি অন্য কি জিনিস আছে, এটাই দাও।
অন্য জিনিস নিবি? এই নে, তোর প্রথম ইচ্ছা পূরণ হোক।
এটা কি?
এটা তো অন্য জিনিস, তুই একবার বইয়ে দেখ, পরে দেখবি খেলা।
এই থাম শালার পুত, এটাই তোর জাদু? চাইছে গাড়ি আমারে দিছে শালার বস্তার মধ্যে বুয়ায়া, আমার মায়ের জাদু দেখাও।
আরে এটি তো কিছুই না, তুই পরের ইচ্ছা ক, দেখ আমি কি সুন্দর করে পূরণ করি।
এত কিছু চাইলাম, একটা জিনিসও দিল না। খারা, এবার এটা বাল চাল গাড়ি সারি না চাইয়া এক ঠেলাই মনে কর দান সম্পদ যা আছে একটা সব লই অ্যালবাম। একটা কাম কর, আমার অহনের মধ্যে 5 ব্যাগ স্বর্ণ আর 5 ব্যাগ টেহার বস্তা না আমার অহনে আনো দে।
এটা তো আমার স্টকে নাই, এটা অনেক আগে শেষ হয়েছে গা।
তাহলে একটা বাড়ি?
নাই।
তাহলে 1 বিঘা জমি?
ওই তো না।
তাহলে একটা সুন্দরী প্রেমিকা?
শেষ।
তো কোনো কিছুই যখন নাই, আমার ইচ্ছা আছে আর মাত্র দুইটা না? তাহলে একটা কাম করো, আমার প্রথম ইচ্ছা, আমার একটা ছাত্রী দাও।
হয় এটা আছে, এটা দেওয়ান যাইব, নে। তাইলে এবার তোর শেষ ইচ্ছা ক।
এবার আমার শেষ ইচ্ছা হইছে এই ছাত্রী তুই তোর পিছে দা আবার ঠেলা দা বইরা দে। ছাত্রী ভর্তি না তোর আমার শেষ ইচ্ছা পূরণ করুন লাগবো মানে।
<laughs> No, no, no.